How long can you kiss?
তুমি কতক্ষণ ধরে চুমু খেতে পারো? কোনো ভনিতা না করে সরাসরি ডেল স্টেইনকে জিজ্ঞেস করলেন Ramiz Raja. আজব সব প্রশ্ন আর কাণ্ড করতে পটু Ramiz Raja, সেটাই তিনি করলেন। তবে যে প্রেক্ষাপটে প্রশ্নটা করা, সেটার দারুণ একটা ক্রিকেটীয় প্রেক্ষাপট রয়েছে। করাচির রাত, চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ, চলছে আফগানিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে। ধারাভাষ্যে বসে পেস বোলিংয়ের মানসিকতা ব্যাখ্যা করছিলেন ডেল স্টেইন। বলছিলেন, ফাস্ট বোলাররা হলেন শিকারির মতো, ওরা হন্যে হয়ে থাকবেই, সেজন্যই অধিনায়ককে থাকতে হবে মিড অফে, পেসারদের সামলাতে হবে। তখন প্রোটিয়া অধিনায়ক মিড অফে ছিলেন, সেই প্রসঙ্গেই বলা। পেসারদের সামলানোর জন্য কাউকে তো দরকারই, যিনি বলবেন কিপ it simple. যেমন শোয়েব আক্তারকে বলার জন্য মিড অফে থাকতেন ওয়াসিম আকরাম কিংবা ওয়াকার ইউনুস। নিজের সময়ের স্মৃতিচারণা করে ডেল স্টেইন বললেন, আমার জন্য মিড অফে থাকতেন ভার্নন ফিলান্ডার। ও আমাকে একটা চুমু ছুড়ে দিত, আমি বুঝে নিতাম এখন বাড়তি কিছু করা যাবে না, এখন একটু সহজ হতে হবে। এই তো ডেল স্টেইন পড়লেন রমিজ রাজার ফাঁদে। রমিজ হাসতে হাসতে বললেন, so how long you have been kissed? Protea নারী ধারাভাষ্যকার ক্যাস নাইডু ছিলেন পাশেই। তিনি একটু অকওয়ার্ড হয়ে বললেন, তুমি রমিজের ফাঁদে পড়েছ। একটালের স্পিড গান ডেল স্টেইন অবশ্য ভাবলেশহীন। তিনি মুখ টিপে হেসে বললেন, যতক্ষণ না আমি একটা হাফ ভলি দিয়ে ফেলতাম, ছক্কা খেতাম, ততক্ষণ পর্যন্ত। দোষ তো আর আমার না, ওর দোষ। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।